পৃথিবী রহস্যে ভরা। আমরা অনেক কিছু জানি, কিন্তু তার থেকেও বেশি রয়ে গেছে অজানা। আজকের ভিডিওতে থাকছে এমন 15টি চমকে দেওয়া ইন্টারেস্টিং ফ্যাক্টস যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। চলুন তাহলে শুরু করা যাক। আপনি জানেন কি অক্টোপাসের শরীরে থাকে 3টি হৃদয়? এর মধ্যে দুটি কাজ করে রক্ত ফুসফুসে পাঠানোর জন্য, আরেকটি পুরো শরীরে রক্ত সঞ্চালনের জন্য। বিস্ময়কর, তাই না? শুক্র গ্রহে একদিন শেষ হতে সময় লাগে 243 দিন, কিন্তু অবাক করা বিষয় হলো সূর্যগ্রহে এক বছর হতে সময় লাগে পৃথিবীর মাত্র 225 দিন। অর্থাৎ শুক্র গ্রহে একদিনের থেকে এক বছর কম। বিশ্বাস করুন বা নাই করুন, কিছু প্রজাতির শামুক একটানা প্রায় 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। এটা তাদের টিকে থাকার কৌশল। নীলতিমির হৃদয় এত বড় হয় যে এটি মানুষ সহজেই তার রক্তনালীর ভেতর দিয়ে হেঁটে যেতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর এক বিশাল বিস্ময়। মধু হাজার হাজার বছর রাখলেও নষ্ট হয় না। মিশরের প্রাচীন পিরামিড থেকে পাওয়া মধু এখনও খাওয়ার উপযুক্ত, কারণ মধুর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ও অল্প পরিমাণ পানির উপস্থিতির কারণেই মধু হাজার হাজার বছর টিকে থাকতে পারে। চাঁদে যারা গিয়েছেন তাদের ভাষ্যমতে চাঁদের ধুলোর গন্ধ অনেকটা গান পাউডারের মতো লাগে। বিজ্ঞানীদের মতে এটা ধাতব অক্সাইডের কারণে। কলা খেতে মিষ্টি হলেও তার মধ্যে প্রাকৃতিকভাবে পাওয়া যায় পটাশিয়াম 40 নামে এক ধরনের রেডিও অ্যাক্টিভ আইসোটোপ। তবে ভয় পাবেন না, এটা মানবদেহের জন্য কোনো ক্ষতিকর নয়। বিশাল আকৃতির ব্লু হোয়েলের জিহ্বার ওজন প্রায় 2.7 টন, যা একটি পূর্ণবয়স্ক আফ্রিকান হাতির সমান। গরিলার যখন সর্দি পায় বা ধুলোয় পড়ে তখন একদম মানুষের মতোই হাঁচি দিতে পারে। প্রাকৃতিকভাবে আমাদের সাথে অনেক মিল রয়েছে তাদের। শুনে অবাক হবেন, আমাদের শরীরে সামান্য পরিমাণে স্বর্ণ থাকে। মূলত রক্তে এটি মাইক্রো পরিমাণে থাকে, যা প্রায় 0.2 মিলিগ্রাম। স্লথ পৃথিবীর সবথেকে ধীরগতির প্রাণী। এরা ঘন্টায় প্রায় 0.2 মাইল গতিতে চলাফেরা করে। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় রয়েছে মেথুলাস নামের একটি গাছ, যার বয়স প্রায় 4850 বছর। এটি পৃথিবীর সবথেকে পুরনো গাছ। জানলে অবাক হবেন, পিঁপড়েরা কখনোই ঘুমায় না। তারা সারাদিন বিরতিহীন কাজ করে, যদিও মাঝে মধ্যে তারা কিছু সেকেন্ডের জন্য বিশ্রাম নেয়।
আমাদের শরীরে বসবাস করে কোটি কোটি জীবাণু, কিন্তু এদের প্রায় 99%ই আমাদের শরীরের উপকারে আসে। রোগ প্রতিরোধ থেকে শুরু করে খাবার হজম পর্যন্ত এদের ভূমিকা অনন্য। এই ছিল আজকের চমকপ্রদ ফ্যাক্টস। আপনাদের কোন ফ্যাক্টসটি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।